মাকে আইনা এইখানে কত ফুট দূরে হবে, এখানে আইনা মাকে ভুট করে ফেলে দিয়া কতগুলো জঙ্গল ধান গাছ কাটছে ওই সাইডের জমিতে, সেই ধান গাছ দিয়ে ঢাকা দিয়ে রাখছে। এইটা কি আমাদের, আমরা কি ভারতবর্ষে আছি না বাংলাদেশে আছি না আমরা কোথায় আছি? আমাদের প্রশাসন এই বিচার করবে, আমাদের প্রশাসন তিন দিনের মধ্যে এই বিচার করবে। তারপরে তারপরে আমরা এর সুরাহা বিচার চাই, তারপরে আমাদের মন্দিরের এই মূর্তির যা ব্যবস্থা হবে হবে। যারা এই ঘটনা করছে তাদেরকে আমরা শাস্তি চাই, তাদের যেখান থেকে হোক তুলে নিয়ে আসবে, স্বর্গ পাতাল যেখানে থাকবে আসামিকে হাজির করে আনবে, আমরা এইটাই চাই।
আরে দাঁড়ান রে।
ইসলামপুর থানার মাদারীপুর ঠাকুরনগর এলাকায় বুধবার সন্ধ্যায় শীতলাম মন্দিরে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর হামলায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। মন্দিরে থাকা মূর্তি ভাঙচুর করে মন্দির থেকে কয়েকশো মিটার দূরে চা বাগানের নর্দমায় ফেলে দিয়ে গাছপালা দিয়ে চাপা দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার জেরে উত্তেজিত বাসিন্দারা অবিলম্বে দোষীর দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির দাবি জানিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। যে কোনো রকমের বিশৃঙ্খলা এড়াতে কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়। পাশাপাশি ঘটনার জেরে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ শাসক দলের বিভিন্ন নেতৃত্ব পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায়। বাসিন্দাদের দাবি, তিন দিনের মধ্যে প্রকৃত দোষীকে গ্রেপ্তার করে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার বিষয়ে পুলিশ প্রশাসনের তরফে একমত পোষণ করা হয়। সব মিলিয়ে এসআইআর ঘোষণার পরের দিনই বাংলায় এহেন ঘটনায় বাসিন্দাদের মধ্যে চাপা আতঙ্ক ছড়িয়ে পড়েছে বলে মত বিভিন্ন মহলের।
মানে সন্ধ্যা ছটা নাগাদ ওখানে একটা লোক আসতে দেখে গ্রামের রাস্তা দিয়ে মন্দিরের দিকে। তা ওই হেলতে দুলতে মাথা নিচে রেখে মানে চিনতে পারিনি কেউ। একটু পরেই ওই পাশে সাইডে যে বাড়ি, ওরাই পূজা আহ্নিক করে সন্ধ্যাবেলা। ও হঠাৎ আসছে মন্দিরে, মেয়ে, একটা মেয়ে ছেলে আসে, দেখতেছে লাইটটা অফ, লাইট অফ।
দেখে হ্যান্ডেল ফেলাই দিচ্ছে।
আর ও আসে আবার লাইট জ্বালাবার পর দেখতেছে মাথাটা ওখানে ফেলানো আছে, মূর্তি নেই।
কখন কখন ঘটনা এটা?
সাড়ে ছয়টা নাগাদ।
তারপরে কি হলো? তারপরে কিভাবে জানতে পারলাম আমরা? কে ছিল বা কে- কে দেখছে?
আরে দেখছে একটা লোক আসছে এইদিকে,
হ্যাঁ,
মেয়ে ছেলে না পুরুষ ছেলে,
কি মনে হচ্ছে? কি ম- কি মন্দির ছিল? কি মন্দির কি মন্দির ছিল ওটা?
শীতলা মা
কি কি হয়েছে ইয়ে, মন্দিরে?
মন্দিরে মূর্তি ভেঙে ফেলছে, জিনিসপত্র যা ছিল মায়ের সব নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম অমূল্য বৈরাগী।
কি হয়েছে?
আমাদের এখানে আমাদের সাইডে একটা মেয়ে থাকে, ও প্রতিদিন সন্ধ্যাবেলা সন্ধ্যা পূজা দেয়। আর আমাদের পাড়ার লোক সকাল ভোর তখন সাড়ে তিনটে চারটে নাগাদ এখানে পূজা আশ্রা করে নাম কীর্তন করে চলে যায়। তার মধ্যে হঠাৎ ওই মেয়েটা টের পাইছে গ্রিলে একটা শব্দ হয়েছে, তখন ও তাকায় পড়ছে, দেখে কি লাইট নাই। সঙ্গে সঙ্গে ও মন্দিরে চলে আসছে। মন্দিরে এসে দেখে মায়ের মাথা নিচে, ঘরেরও নিচে, মন্দিরেরও বাইরে ফেলানো।
তারপরে মন্দিরের বাইরে ফেলানো মায়ের মাথা, মা নাই ওখানে, মাও নাই, আর যে এখানে একটা পিতলের কলস ছিল কলসটাও নাই। তারপরে ও গ্রামে সব জায়গায় হল্লা দিল যে আমাদের মায়ের মন্দির এরকম কি হয়ে গেছে। আইসে দেখি মায়ের মন্দিরে কিছু নাই। মাকে আইনা এইখানে কত ফুট দূরে হবে, এখানে আইনা মাকে ভুট করে ফেলে দিয়া কতগুলো জঙ্গল ধান গাছ কাটছে ওই সাইডের জমিতে, সেই ধান গাছ দিয়ে ঢাকা দিয়ে রাখছে। এইটা কি আমাদের, আমরা কি ভারতবর্ষে আছি না বাংলাদেশে আছি না আমরা কোথায় আছি? আমাদের প্রশাসন এই বিচার করবে, আমাদের প্রশাসন তিন দিনের মধ্যে এই বিচার করবে। তারপরে তারপরে আমরা এর সুরাহা বিচার চাই, তারপরে আমাদের মন্দিরের এই মূর্তির যা ব্যবস্থা হবে হবে।
কি মনে হচ্ছে কারা করতে পারে এই ঘটনা?
কারা করতে পারে সেটা বলতে পারলে তো প্রশাসনই এটা জবাব দিতে পারবে।
আপনারা কেউ আপনারা কেউ কিছু দেখেছেন কি? কেউ কিছু দেখেছেন?
দেখেছে ওই যে মেয়েটা পুজো দেয়, ওই মেয়েটা দেখেছে একটা লোক গেঞ্জি পরা, একটা গামছা পরা, হাফ প্যান্ট পরা, এইভাবে মাথা নিচু করে দিয়া সেই ওই বাড়ির সামনে দিয়ে এই দিকে আসছে। ও ডিউটি করতেছে রাস্তায়, এইটা তো আর জানা যায় না, আইডিয়া করি ডিউটি করে। আর যে ধান গাছগুলো আনছে ওই সাইডে একটা জমিতে ধান কাইটে রাখছে, সেই ধান পাজা দিয়ে আইনা ওই প্রতিমাকে ভুট করে দিয়ে ঢাকা দিয়ে রাখছে।
এটা কি সন্ধ্যার সময় হয়েছে না সন্ধ্যার আগে হয়েছে?
না, এটা সাড়ে সাতটা সাড়ে ছয়টা নাগাদ হয়েছে, সাড়ে ছয়টা সাতটাই হয়নি কি ঠিক নাই।
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি আমাদের মায়ের, আমার মায়ের যা এই যে যারা এই ঘটনা করছে তাদেরকে আমরা শাস্তি চাই।
আরে দাঁড়ান আপনি।
তাদের যেখান থেকে হোক তুলে নিয়ে আসবে, স্বর্গ পাতাল যেখানে থাকবে আসামিকে হাজির করে আনবে, আমরা এইটাই চাই।
যদি এই তিন দিনের মধ্যে পুলিশ প্রশাসন যদি সেটা না করতে পারে তাহলে আপনারা কি করবেন?
না করতে পারলে আমরা দরকার হয় থানায় যাব, দরকার হয় আমরা গোটা দেশে আমরা এটা আন্দোলন করব।
কি নাম আপনার? কি নাম?
আমরা কোনো কথা শুনবো না, এটা আমাদের আন্দোলন করতেই হবে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম সুচিত্রা রায়,
হ্যাঁ, কি নাম?
আমার নাম সুচিত্রা রায়।
মন্দিরে?
আমাদের বাড়ির পাশে মন্দির তো, তো মানে শব্দ হচ্ছিল অনেকক্ষণ আগের থেকে।
হ্যাঁ,
তো আমি দেখতেছি লাইটটা ওই জায়গায় জ্বলান থাকে, তো লাইটটা বন্ধ আছে। তো আসি কে জানি এদিক থেকে দৌড়ে পালাস পালাচ্ছিল। পরে যাই দেখি মানে ঠাকুরের মন্দির পুরো এসে মূর্তি টুর্তি ভাঙা, বাইরে ফেলানো। তো আমি যাই পাশে লোকদেরকে ডাইকে নিয়ে আসি।
কি দেখেছেন আপনি?
ঠাকুরের মুখটা যা ওটা বাইরে ফেলান ছিল, আর এটাই দেখছি।
হ্যাঁ,
আর মন্দিরের ভিতরে কিছু ছিল না, লাইট টাইট জ্বলাই দেখলাম। পরে আমি গেলাম, যাই লোককে ডাইকে নিয়ে আসলাম।
কাউকে কি পালাতে দেখছিলেন?
হ্যাঁ, কাউকে এদিক থেকে একটা লোক পালাচ্ছিল।
কি কি অবস্থা ছিল লোকটা?
ওনা অন্ধকারে তো আমি অত ওনাকে দেখতে পারি নাই, কিন্তু এদিক থেকে লোক পালাচ্ছিল, আমি পুরো বুঝতে পারতেছিলাম।
কি নাম আপনার?
অনিমা স্বর্ণকার।